আসসালামু আলাইকুম। ডাক্তার ARM Jamil বলছি। আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। তো আমরা অনেকেই হয়তো এক্সপেরিয়েন্স করেছি যে অনেক সময় আমাদের বুক ধড়ফড় করে এবং এই বুক ধড়ফড় করার অনুভূতিটা আমরা হয়তো নিজের কানের মধ্যেই শুনি, অথবা আমরা যখন রাতের বেলা ঘুমাতে যাই তখন হয়তো মনে হচ্ছে বালিশের মধ্যে দিয়ে কেউ হয়তো ড্রাম পিটাচ্ছে, হ্যাঁ, বুক ধড়ফড়টা আমরা মানে ফিল করি। তো এটা অনেক সময় হয় বা এই ধড়ফড়ানি বা প্যালপিটেশন এটা আসলে কেন হয়, তো এটা নিয়ে আজকে কিছু কথা বলি। তো এই বিষয়টা আসলে আমরা অনেকেই বুঝতে পারি না বা আমরা মিলাতে পারি না। তো যে কারণে আমরা হয়তো অনেক প্যানিকে মানে অনেক আতঙ্কিত হয়ে যাই এবং চিকিৎসকের কাছে গেলে হয়তো বিভিন্ন ওষুধ দেয়, প্রোপ্রানোলল জাতীয় ওষুধ দেয়, যেটা কিছুটা সময়ের জন্য কমে। কিন্তু আপনি যদি মূল কারণটা না জানেন তাহলে এই প্যালপিটেশন বা বুক ধড়ফড়ানি সমস্যা থেকে আপনি আসলে বেরিয়ে আসতে পারবেন না। তো চলুন আজকে আমরা মূল কারণটা আজকে জানবো এবং এর থেকে প্রাকৃতিকভাবে বেরিয়ে আসার কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। তো বরাবরের মতোই আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনাদের জন্য করা। তো ভিডিওগুলো অবশ্যই আপনারা জনস্বার্থে আপনাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের মাঝে যত বেশি শেয়ার করবেন, আমরা বিশ্বাস করি তারা তত বেশি উপকৃত হবে। এবং আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে ক্লিক করবেন এবং আপনাদের যে কোনো মন্তব্য বা কমেন্ট আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। ইনশাআল্লাহ আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আমাদের হার্টের যে প্যালপিটেশন সেটা আসলে ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের জন্য হয় এবং ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের মধ্যে আমাদের পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম এবং ক্যালসিয়াম এই চারটি মিনারেলস খুবই গুরুত্বপূর্ণ। এবং এই চারটি মিনারেলস যখন এলোমেলো হয়ে যায়, অর্থাৎ আমাদের শরীরে যখন পটাশিয়ামের ঘাটতি হয়, ম্যাগনেসিয়ামের ঘাটতি হয়, সোডিয়াম বা ক্যালসিয়ামের ঘাটতি হয়, তখন কিন্তু হার্টবিট অযাচিতভাবে বেড়ে যায়। তো এটাকে মেডিকেল ভাষায় বলা হয় হার্ট পালপিটেশন বা ট্যাকিকার্ডিয়া। তো এখন হার্ট পালপিটেশনের একটা অন্যতম কারণ হচ্ছে যে ইনসুলিন রেজিস্ট্যান্স। যখন আপনি ইনসুলিন রেজিস্ট্যান্স হবে, অর্থাৎ রক্তে যখন কোনো গ্লুকোজ বেড়ে যাবে, অর্থাৎ আপনি যদি দেখেন যে আপনি কোথাও দাওয়াত খেতে গেলেন রাতের বেলা, আপনি রাতের খাবার খেয়ে 10টা 12টার দিকে বাসায় আসলেন, খুব বেশি পরিমাণে আপনার খেলেন, মানে কার্বোহাইড্রেট জাতীয় খাবার খেলেন, তারপরে সফট ড্রিঙ্কস খেলেন, অনেক সময় বিভিন্ন কোল্ড ড্রিঙ্কস খেলেন, হ্যাঁ, বা অনেকে যাদের হার্ড ড্রিঙ্কস খাওয়ার অভ্যাস আছে তারা খেলেন। তো খেয়ে যারা বাসায় আসছেন, এসে দেখতেছেন যে রাতে আর ঘুম আসছে না, বুক ধড়ফড় করতেছে, বালিশে শুচ্ছেন, মনে হচ্ছে বালিশ কাঁপতেছে, আপনি কানের কাছে বিট শুনতেছেন। এটা কেন হচ্ছে? এটার একটা অন্যতম কারণ হচ্ছে যে আপনার ব্লাডে অত্যাধিক মাত্রায় গ্লুকোজ চলে আসছে এবং এই গ্লুকোজটা আপনার কোষের মধ্যে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করছে এবং ইনসুলিন সঠিকভাবে কাজ না করতে পারলে এই যে চারটা মিনারেলস বললাম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম এবং ক্যালসিয়াম, এটা কিন্তু আপনার কোষের মধ্যে প্রবেশ করবে না। এবং কোষের মধ্যে যখনই ঘাটতি হবে, কোষের মধ্যে আমি এখানে বলতেছি যে হার্টের কোষ, কারণ হার্টের কোষ যেহেতু হার্টের রিদমকে নিয়ন্ত্রণ করে, যদি আপনার হার্টের কোষের মধ্যে পর্যাপ্ত পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম না প্রবেশ করে, হ্যাঁ, স্পেশালি পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, তাহলে কিন্তু দেখা যাবে যে হার্টটা ঠিকমতো রিদমে বিট করবে না। তাহলে ইনসুলিন রেজিস্ট্যান্স যখন হবে, এবং এটার পিছনে কারণ হচ্ছে অত্যাধিক গ্লুকোজ বা কার্বোহাইড্রেট জাতীয় খাবার খাওয়া বা ফ্রুক্টোজ জাতীয় খাবার খাওয়া, সেগুলো কিন্তু আপনি ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করবে এবং আপনার এই হার্টবিটের একটা অন্যতম সমস্যা। এই জন্য কিন্তু দেখবেন যে আপনার ডায়াবেটিস রোগীরা কিন্তু প্রায় তাদের এই হার্টবিট বা বুক ধড়ফড়ানি সমস্যায় আক্রান্ত হন। তারা নিজের কানে নিজের হার্টের বিট শোনেন, কারণ তাদের রক্তে প্রচুর পরিমাণে ইনসুলিন থাকে এবং যেটা কিন্তু আসলে আপনাকে বের করতে হবে। হোমা আইআর একটা টেস্ট আছে। এই টেস্টের মাধ্যমে আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা দেখতে হবে। নর্মালি আমরা এটা 1.5 এর নিচে রাখতে চাই। তো আমাদের বিশ্বমানের ল্যাবে আমরা এই টেস্টগুলো প্রতিনিয়ত করছি। তো আপনারা যারা আমাদের চিকিৎসা নিয়েছেন বা আমাদের বিভিন্ন ভিডিওতে আমরা বলেছি যে হোমা আইআর টেস্টটা করে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা দেখে নিতে হবে। তাহলে আপনার যাদের হার্টে প্যালপিটেশন হয়, বুক ধড়ফড় করে, তারা কিন্তু এখান থেকে বেনিফিট হবেন। এছাড়া কিছু ভিটামিনের ডেফিসিয়েন্সি হয়, যেমন ভিটামিন B1, B1টাও হার্টের বিট বা প্যালপিটেশনকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তো এই ভিটামিন B1 এর ঘাটতি হলেও কিন্তু অনেকের হার্ট প্যালপিটেশন হয়। এছাড়া আরো কিছু সমস্যা, যেমন আমাদের অনেকে ক্যাফিন জাতীয় খাবার খাওয়ার অভ্যাস আছে, যা ক্যাফিন আমার হার্টবিট বাড়িয়ে দিচ্ছে। এছাড়া বিভিন্ন মেডিসিন, যেমন অ্যাজমা যাদের আছে অ্যাজমার ওষুধ বা বিভিন্ন সাইকিয়াট্রিক ওষুধ, তো এই জাতীয় বা অ্যান্টি অ্যালার্জিক ওষুধ, এই ওষুধগুলো কিন্তু অনেক সময় হার্টবিট বাড়িয়ে দেয়। তো এই বিষয়গুলো আসলে আমাদের একটা অন্যতম কারণ। তো আজকে কিছু প্রাকৃতিক সমাধান বলবো যে যাদের হার্টবিট এরকম অনিয়মিত হয় বা হার্টবিট কানে শোনা বা বুক ধড়ফড় করে, তারা আসলে কি করবেন? তারা যেটা করবেন, সকালবেলা এক গ্লাস পানিতে 1 টেবিল চামচ অ্যাপেল সিডার ভিনেগার মিশিয়ে ওখানে 1 চিমটি পিঙ্ক সল্ট মিশিয়ে সকালে খালি পেটে খাবেন। তাহলে সেই apple cider vinegar pH balance করবে, ইনসুলিন রেজিস্ট্যান্স কমাবে এবং আপনার মিনারেল অ্যাবজর্পশন বাড়িয়ে দিবে এবং আপনার এই বুক ধড়ফড়ানি দেখবেন যে অনেক কমে আসছে। এছাড়া পটাশিয়াম সমৃদ্ধ খাবার খেতে হবে। তো পটাশিয়াম আমাদের কিন্তু প্রতিদিন প্রায় 4700 মিলিগ্রাম পটাশিয়াম প্রয়োজন। হোয়ারাস আমরা কিন্তু পটাশিয়াম খুব কম খাচ্ছি এবং আমরা যে টেস্টটা করি সাধারণত ইলেকট্রোলাইট, সেটা কিন্তু ব্লাডের পটাশিয়াম দেখা যায়, কিন্তু পটাশিয়াম 99% থাকে হচ্ছে কোষের ভিতর। সুতরাং কোষের পটাশিয়াম আমরা এখনো মেজার করি না সাধারণত চিকিৎসকরা, এবং বাংলাদেশের টেস্ট খুব একটা অ্যাভেলেবল না। ইনশাল্লাহ আমরা ফিউচারে এটা অ্যাভেলেবল করবো। তো এখন এই পটাশিয়াম সমৃদ্ধ খাবার আপনাকে বাড়াতে হবে। তো সেটার জন্য প্রচুর পরিমাণে গ্রিন লিফি ভেজিটেবল খেতে হবে। এছাড়া অ্যাভোকাডো খুব ভালো পটাশিয়াম সমৃদ্ধ খাবার, বাঁধাকপি, ব্রোকলি, পালং শাক, এগুলো পটাশিয়াম, অর্গানিক মিট পটাশিয়াম আছে, এগুলো খেতে হবে। কারণ পটাশিয়াম হার্টের সিগন্যাল নিয়ন্ত্রণ করে, রিদম ঠিক করে। এছাড়া আমাদের চিনি বা কার্ব জাতীয় খাবার, প্রসেস কার্বোহাইড্রেট, যেমন গম থেকে যে খাবারগুলো তৈরি হয়, রুটি, বিস্কুট, পেস্ট্রি, জুস, হ্যাঁ, এগুলো আমাদের কম খেতে হবে, মিনারেল অ্যাবজর্পশন কমিয়ে দিবে। এর পরিবর্তে আমরা নদীর মাছ, ডিম, avocado, olive oil, coconut oil, হ্যাঁ, ইভেন আমরা সরিষার তেল, এগুলো খেতে পারি, ঠিক আছে? এছাড়া আমাদের দ্রুত সাপোর্ট দেওয়ার জন্য আমরা কিন্তু অনেক পেশেন্টদের ইলেকট্রোলাইট পাউডার সাপ্লিমেন্ট হিসেবে দেই, যেখানে প্রায় 1000 মিলিগ্রামের মতো পটাশিয়াম থাকে, যেটা আমাদের সারাদিনের রিকোয়ারমেন্টের 1/4 কাভার হয়ে যায়, বাকিটা খাবার থেকে নিয়ে আসা যায়। এছাড়া ম্যাগনেসিয়াম সাইট্রেট, গ্লাইসিনেট এই জাতীয় সাপ্লিমেন্টের সাথে থাকে, মানে মিনারেলসগুলো। এছাড়া ক্যাফিন, যারা চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, হ্যাঁ, বা বিভিন্ন চকলেট এগুলো অতিরিক্ত খাচ্ছেন, তাদেরকে অবশ্যই এটা কমিয়ে আনতে হবে। কারণ ক্যাফিন স্নায়ুকে উত্তেজিত করে, কর্টিসলের মাত্রা বাড়িয়ে দেয় এবং হার্টের রিদম এলোমেলো করে। এর পরিবর্তে আপনি কিছু ন্যাচারাল হার্বাল চা হতে পারে, যেমন লেমন বাম, রোজমেরি বা প্যাশন ফ্লাওয়ারের হার্বাল চা, এগুলো আপনি খেতে পারেন। তো এগুলো সাপ্লিমেন্ট হিসেবে পাওয়া যায়। এছাড়া ভিটামিন B1 definitely আমি বলেছি, ভিটামিন B1 আমাদের দরকার, কারণ ভিটামিন B1 আমাদের স্ট্রেস কমাতে সাহায্য করে, আমাদের অ্যাংজাইটি এবং নার্ভাস সিস্টেমকে উপর খুব এক্সেলেন্ট একটি রেজাল্ট তৈরি করে। তো নিউট্রিশনাল ইস্ট একটা খাবার, সেখানে ভিটামিন B1 পাওয়া যায়। এছাড়া ভিটামিন B1 supplement হিসেবে পাওয়া যায়। আমাদের যে ঢেকিছাড়া লাল চাল বলি, সেই লাল চালের ফাইবারটা, এখানে ভিটামিন B1 আছে, অর্গানিক মিটে ভিটামিন B1 আছে, শাকসবজিতে ভিটামিন B1 আছে। তো ভিটামিন B1টা খুব গুরুত্বপূর্ণ। তাহলে আজকে যে টিপসটি বললাম এগুলো আপনি ফলো করলে যাদের এই অনিয়মিত হার্টবিট বা হার্টবিট আপনার মনে হচ্ছে যে আপনি শুনতে পাচ্ছেন, হ্যাঁ, বা নিজের কানে বাজছে, তো এই জাতীয় সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। তারপরে যদি সমস্যা থাকে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা সাহায্য করব। আর এই যে আসলে যে বিষয়টা বললাম যে রুট কজটাকে জানাটা খুব জরুরি। রুট কজটা না জানলে আসলে আপনার প্যানিক অ্যাটাক হয়ে যাবে, আপনার ভয় পাবেন, আপনার কি সমস্যা হলো না হলো আপনি একটা অস্থির বা টেনশনের মধ্যে পড়ে যাবেন। তো মূল জায়গাগুলো আসলে আমরা যেহেতু রুট নিয়ে কাজ করি ফাংশনাল মেডিসিনে, আমরা একটা পেশেন্ট আসলে তাকে রুটটা অ্যানালাইসিস করি, তার ইনসুলিন রেজিস্ট্যান্স আছে কিনা, তার অ্যাড্রেনাল গ্ল্যান্ডের ফাংশন ঠিক আছে কিনা, হ্যাঁ, তার অন্যান্য ভিটামিন ডি লেভেল কেমন আছে এবং তার অন্যান্য অর্গান ফাংশন ঠিক আছে কিনা, এবং হরমোনাল লেভেলগুলো অ্যাসেস করার পর তার পেশেন্টকে যখন লাইফস্টাইল, ডায়েট চার্ট এবং কিছু ন্যাচারাল সাপ্লিমেন্ট প্রোভাইড করা হয়, তারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে তাদের অনেক জটিল জটিল সমস্যা যেমন diabetes, hypertension, fatty liver, obesity, PCOS, thyroid issue, হ্যাঁ, তারপরে অতিরিক্ত ওজন হওয়া, হ্যাঁ, ঘুম না হওয়া, সাইকিয়াট্রিক ইস্যু, এগুলো কিন্তু তারা বেরিয়ে আসতে পারেন। এবং গাটের যে সমস্যা যেমন IBS এর সমস্যা, IBD সমস্যা, এগুলো থেকেও তারা বেরিয়ে আসতেছেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।